এই ঘটনা কি আজকে প্রথম? এতটা কষ্ট দিয়ে মেরে ফেললো মেয়েটাকে।
আজকে নারী সুরক্ষা কোথায়?
সবাই দেখছি ফোকাস করছে শুধুমাত্র অপরাধীদের শাস্তি দিতে হবে তোমাদের।
আমরা পড়াশোনা অনেকেই করি, ডিগ্রি অনেকেই অর্জন করি, আরজি করে যারা এই সমস্ত ঘটনার সাথে যুক্ত তোমরা দেখেছো অনেকেই উচ্চ শিক্ষিত ব্যক্তি।
প্রিমিয়াম কোয়ালিটির মানুষ, যে ডিগ্রি লাভ করা, শুধু চারটে সাবজেক্ট পড়ে ফেলা এবং সেখানে প্রিমিয়াম লেভেলে জ্ঞান অর্জন করে একদম সেরা হয়ে যাওয়া, এটা জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত না। আমাদের ছাত্রছাত্রীদেরও এটা মূল লক্ষ্য হওয়া উচিত না। স্কুল কলেজে আমরা এগুলো পড়াই না, বলি না কোনোদিন। এ বাবা, এই নিয়ে আবার আলোচনা করে না, ছি। এই ছিট থেকে বেরোতে হবে, এই ছিট থেকে বেরোতে হবে। স্কুল কলেজে এই নিয়ে আলোচনা করা উচিত। কিভাবে একটা পুরুষ সে নারীকে কি চোখে দেখবে, সেটা স্কুল কলেজে একটা সাবজেক্ট থাকা উচিত, একটা চ্যাপ্টার অ্যাটলিস্ট থাকা উচিত, যেটাতে তাকে সেই বিষয়ে অবগত করতে পারে। নইলে সম্ভব না, কোনোভাবে সম্ভব না। তো অপরাধের মূল যে রুটটা রয়েছে, রুটটা কোথায় রয়েছে, হ্যানা ত্যানা ইত্যাদি ইত্যাদি আমি কিচ্ছু বলতে চাই না। আমি শুধু একটা প্রশ্ন রাখতে চাই।
নমস্কার বন্ধুরা, Som's Classroom আজকে পড়াশোনার বাইরে বেরিয়ে আজকে একটা অন্য ধরনের টপিক যেটা নিয়ে আলোচনা করতে সত্যিই খুব কষ্ট লাগে, যেটা নিয়ে আলোচনা করবার কথা আমরা কখনো ভাবি না, যেটা নিয়ে আমরা এখানে বলছি সেই টপিকটা সত্যি আমাদের জন্য এটা করুণ একটা টপিক। পড়াশোনার বাইরে বেরিয়ে আজকে Som's Classroom সেই ঘৃণ্য বিষয়টাকে নিয়ে আলোচনা করতে হচ্ছে যেটা সত্যি আমরা কখনো আশা করি না। হ্যাঁ, আজকে আমরা সেই টপিকটা আলোচনা করছি, অভয়া। আরজি করের বুকে ঘটে যাওয়া সব থেকে একটা নৃশংস, একটা নোংরা ঘটনা। আজকের মনে প্রশ্ন জাগে যে হ্যাঁ, আজকে নারী সুরক্ষা কোথায়? কোথায় আমাদের দেশের নারীরা আজকে?
এটা সত্যিকারে বলতে গেলে মনুষ্য সমাজের জন্য বা আমাদের সবার জন্য একটা ঘৃণ্যতম ঘটনা। এই যে ঘটনাটা অভয়ার সাথে ঘটেছিল, অভয়ার প্রকৃত নাম আমরা ডিসক্লোজ করব না। অনেক জায়গাতেই সোশ্যাল মিডিয়াতে দেখছি যে তার প্রকৃত নাম এবং ছবি সেটাকে প্রকাশ্যে এনে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে। তো ভারতীয় সংবিধান বা মানবিকতা দুটোর দিক থেকেই যদি ভাবো, তাহলে এই ধরনের যে ভিকটিম তাদের নাম প্রকাশ করা উচিত নয়। এটা সংবিধানে একটা লিখিত ক্রাইমও বটে। তো তার নাম আমরা প্রকাশ করছি না, কিন্তু এই যে সদ্য উঠতি ডাক্তার, ডাক্তার হতে গেলে কত কষ্ট করতে হয় একটা মানুষকে, তার পরিবারকে, তার শিক্ষকদের, তার আশপাশের সমস্ত মানুষদের।
কিন্তু আজকে সেই যে ফুলের মতন নিষ্পাপ একটা প্রাণ চলে গেল। কেন চলে গেল? কারণ কিছু ক্ষমতাবান মানুষ তারা তাদের ক্ষমতার আস্ফালনে একটা নিষ্পাপ প্রাণকে নষ্ট করল, শেষ করল। এই ঘটনা কি আজকে প্রথম? কখনোই নয়। এই ঘটনা যুগ যুগ ধরে চলছে, দীর্ঘদিন দীর্ঘকাল ধরে চলছে। ধীরে ধীরে আমরা সমাজে আস্তে আস্তে উন্নতির দিকে উঠেছি, সমাজ প্রোগ্রেস করেছে, মানব সভ্যতা প্রোগ্রেস করেছে, কিন্তু মানুষের ভিতরে সেই বর্বরতা সেটা কোনো দিন কোনোভাবে সম্পূর্ণরূপে নষ্ট করা যায়নি। এত বড় হিউম্যান পপুলেশন, তার মধ্যে কিছু মানুষ তারা মানসিকভাবে এতটাই অসুস্থ, এতটাই নিষ্কৃষ্ট মানসিক চিন্তা ভাবনা রাখেন যে তারা এই রকম ঘটনা ঘটাতে পারে। পোস্টমর্টেম রিপোর্ট সেটা পড়তে গিয়ে আমরা অনেকেই শিউরে উঠেছি যে এতটা কষ্ট দিয়ে মেরে ফেললো মেয়েটাকে। উত্তর নেই আমাদের কাছে, আমার কাছে নেই, আশা করি যারা এই ভিডিওটা দেখছে তাদের কাছেও নেই। থাকবে কি করে? এটার কোনো উত্তর হয় না। আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। সবাই বলছে প্রতিবাদ চাই, সবাই বলছে we want justice. আমি একটা প্রশ্ন তোমাদের সবার সামনে রাখবো, আচ্ছা সত্যি প্রতিবাদ করলে, জাস্টিস চাইলেই কি আমরা এই সমস্যা সমাধান করে দিতে পারি? আমি কোনো পলিটিক্যাল এজেন্ডার কথা বলতে চাই না, অমুক সরকার ভালো তমুক সরকার খারাপ, হ্যানা ত্যানা ইত্যাদি ইত্যাদি, আমি কিচ্ছু বলতে চাই না। আমি শুধু একটা প্রশ্ন রাখতে চাই, যদি অপরাধী পুরোপুরি শাস্তি পেয়েও যায় তাহলেও কি এই ঘটনা আটকে দেওয়া যাবে? এরম অপরাধীর কি শাস্তি হয়নি ভারতবর্ষে? স্বাধীনতার পর হয়েছে, স্বাধীনতার আগেও অনেক রাজা অনেক সম্রাট তারা এই ধরনের অপরাধীদের শাস্তি দিয়েছেন, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন। স্টিল ঘটনা কিন্তু থামেনি। নিপীড়ন, নির্যাতন, সে নারী জাতির ওপর হোক, পুরুষ জাতির ওপর হোক, যারা অপেক্ষাকৃত নিচু জাতির লোক ছিল সেই সময়কার, যে সময় জাতিভেদ প্রথা অত্যন্ত কঠোর ছিল সেই সময়, তাদের ওপরও মানুষ অত্যাচার করেছে। মানে কোনোভাবে মানুষের এটা একটা কমপ্লিট, এটা একটা সাইকোলজিক্যাল একটা ব্যাপার যে মানুষ যদি কোনো কারণে ক্ষমতা পেয়ে যায় তাহলে সেভাবে আমি সবকিছু করতে পারি। I can do anything, আমি সবকিছু করতে পারি, যা খুশি তাই করব, কাউকে মারবো, কাউকে কাটবো, কেউ কিছু বলতে পারবে না।
এই মানসিকতার পরিবর্তন চাই। কেন একটা মানুষ ভাবছে এভাবে? কেন ভাবছে? আমরা সবাই তো মানুষ, কি করে ভাবছে? তাহলে নিঘাত অভাবটা রয়েছে শিক্ষায়। অভাবটা নিশ্চয়ই কোথায় রয়েছে? তাদের শিক্ষায়। যে শিক্ষায় তারা শিক্ষিত হয়েছে, যে পরিবেশে তারা মানুষ হয়েছে, সেখানে ক্ষমতার আস্ফালন ছিল, সেখানে অর্থের প্রাচুর্য ছিল, সেই কারণে হয়তো সেই কারণে, অথবা পিছনে রয়েছে অন্য কোনো কারণ। যাই হোক, ঘটনাটা অত্যন্ত নিকৃষ্ট, অত্যন্ত ঘৃণ্য ঘটনা। এই ঘটনার বিরুদ্ধে গর্জে ওঠা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় আছে বলে আমার তো মনে হয় না। সবাইকে গর্জে উঠতে হবে অবশ্যই, কিন্তু শুধুমাত্র এই ঘটনাটার বিরুদ্ধে গর্জে ওঠা, অপরাধীদের বিরুদ্ধে গর্জে ওঠা এবং তাদেরকে শাস্তি দেওয়া, সেটা কিন্তু একমাত্র সমাধান হবে না। সবাই দেখছি ফোকাস করছে শুধুমাত্র অপরাধীদের শাস্তি দিতে হবে তোমাদের, যে করেই হোক অপরাধীদের শাস্তি দিতে হবে, তাদের ধরিয়ে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি, সবাই ফোকাস করছে তাতে। তো অপরাধের মূল যে রুটটা রয়েছে, রুটটা কোথায় রয়েছে? রুটটা আমাদের সমাজে রয়েছে, আমাদের চিন্তা ভাবনায় রয়েছে। এই চিন্তা ভাবনার পরিবর্তন করা দরকার। একটা নারী আজকে আমার বাড়ি বোন হতে পারে, মা হতে পারে, কারো স্ত্রী হতে পারে, তাকে কেন আমরা এই রকম নজরে দেখতে পারি, এইরকম কিছু ভাবতে পারি? সমাজে একটা গোষ্ঠীর মানুষ তো ভাবছে, কেন ভাবছে? তাহলে তাদের ভাবনাটা পরিবর্তন করার কেউ নেই? এই ভাবনাটা এরকম ভাবা উচিত নয়, এটা তাদের ছাত্র জীবনে কেউ তাদের শেখায়নি। ছাত্র জীবন থেকেই কমপ্লিটলি এই ধরনের চিন্তা ভাবনাগুলো, সেগুলো কিন্তু অল্প অল্প করে গ্রো করতে থাকে এবং তারপর একটা মানুষ এই রকম জঘন্য, এইরকম ঘৃণ্য কাজ করে। তাহলে সূচনাটা কিন্তু শিক্ষার থেকে করতে হবে। পরিবর্তন আনতে হবে শিক্ষা ব্যবস্থায়, পরিবর্তন আনতে হবে চিন্তনে। মানুষের চিন্তন শিক্ষা ছাড়া অন্য কোনো কিছুর মাধ্যমে পরিবর্তন করা সম্ভব নয়। এইটুকুই আমি বলবো এই ব্যাপারে। এর থেকে বেশি কিছু বলার বা দুঃখ প্রকাশ করার ভাষা আমার সত্যি নিজের নেই। আজও আমার শিউরে উঠছে গা, গায়ে কাটা দিচ্ছে। আমি আর সোমনাথ স্যার এই বিষয় নিয়ে একটু আগেই আলোচনা করছিলাম এবং তখনই আমরা কনক্লুশনে আসি, হ্যাঁ আমাদের এই বিষয় নিয়ে কিছু বলা উচিত, বলতে হবে আমাদের কিছু। সেই জন্যই আমরা ক্যামেরার সামনে এসছি আজকে। সাধারণত কোনো কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে আমরা আলোচনায় আসি না, কিন্তু এখানে কোথায় একটা যেন মনে হলো, ভিতরে অন্তরাত্মা বলল যে এই বিষয়ে যদি না বলি তাহলে এটা বোধহয় অনেকটা বড় ক্ষতি হয়ে যাবে আমাদের সমাজের জন্য।
গতকাল লাইভ নেওয়ার সময় আমাকে একটা স্টুডেন্ট কমেন্ট করলো যে স্যার, সোমস ক্লাসরুমে আপনি এইবার প্রথম বললেন এই টপিক নিয়ে। আমি বলতে চাই, গতকাল যখন ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, 15 তারিখের কথা বলছি, গতকাল ঠিক নয়, গত পরশু ইন্ডিপেন্ডেন্স ডের দিন সোমস ক্লাসরুমের তরফ থেকে এই টপিকের ওপর গর্জে ওঠা হয়েছিল, এটা নিয়ে বলা হয়েছিল এবং আমরা বারবার আগেও বলেছি, এখনও বলছি যে আমাদেরকে যদি এই জিনিসের বিরুদ্ধে আটকাতে হয়, এই জিনিসের বিরুদ্ধে আমাদেরকে যেতে হয়, তাহলে আমাদেরকে প্রতিবাদ করতে হবে একসাথে মিলে, সবাইকে সংঘবদ্ধ হতে হবে, একসাথে মিলে মাঠে নামতে হবে। শুভজিৎ স্যার যেমন কথাটা বললেন যে হ্যাঁ, অপরাধীদেরকে শাস্তির জন্য সবাই দাবি করছে, সোমস ক্লাসরুমও তাই দাবি করে, যে একজন ধরা পড়েছে সেটা ছাড়া বাকিরা যারা রয়েছে তাদেরকে প্রত্যেককে ধরতে হবে, প্রত্যেকটা অপরাধীকে ধরতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন, যাতে এই ঘটনা দ্বিতীয়বার কোথাও না ঘটে। কিন্তু শুধুমাত্র শাস্তি দেওয়ার পরেও কেউ এটা নিশ্চিতভাবে বলতে পারবে যে এই ঘটনা দ্বিতীয়বার আর ঘটবে না? এর আগেও এরকম ঘটনা হয়েছে, বহুবার অপরাধীদের শাস্তি দেওয়া হয়েছে, এবারেও দেওয়া হোক সেটাও আমরা চাই। কিন্তু আমাদের যেটা একটাই কথা বারবার বলবার, এই জিনিসটার বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে। এবং সব থেকে বড় কথা, যে জায়গাটাতে প্রবলেম হয়েছে স্যার যেরকম বললেন, সেটা হচ্ছে মানসিকতায়। ছোটবেলা থেকে আমরা পড়াশোনা অনেকেই করি, ডিগ্রি অনেকেই অর্জন করি, আরজি করে যারা এই সমস্ত ঘটনার সাথে যুক্ত তোমরা দেখেছো অনেকেই উচ্চ শিক্ষিত ব্যক্তি,
প্রিমিয়াম কোয়ালিটির মানুষ তারা সমাজের। আমরা ডাক্তারিকে এমন একটা প্রফেশন হিসাবে দেখি বা এই রিলেটেড বিভিন্ন পেশার সাথে যুক্ত ব্যক্তিদের আমরা এরকম একটা হিসাবে দেখি যে তাদেরকে আমরা ধরি প্রিমিয়াম কোয়ালিটি। সব থেকে পড়াশোনায় ক্লাসের মধ্যে সব থেকে ভালো ছেলেটি সে ডাক্তার হওয়ার সুযোগ পায়। কিন্তু সেখানেও দেখছি সেই সমাজের মধ্যে, সেই গোষ্ঠীদের মধ্যে, তাদের মধ্যেও এই রকম ঘটনা ঘটছে, তারা তাতে পার্টিসিপেট করছে, কানাঘুষো শুনছি, মিডিয়ায় দেখছি, জানছি।
কিন্তু
এখনো কোনো কিছু আমি শিওরিটি নিয়ে বলতে পারবো না, because ব্যাপারটা যেটা হয়েছে এখনো সেটা কি রয়েছে, আন্ডার ইনভেস্টিগেশন রয়েছে, এখনো তদন্ত চলছে। তদন্ত যতক্ষণ কনক্লুশনে না আসবে আমি কাউকে নিয়ে কিছুই বলতে পারি না। কিন্তু কি ঘটেছিল, কি হয়েছিল, এই রিলেটেড তো বিভিন্ন তথ্যই অনলাইনে ঘুরছে, ইউটিউবে ঘুরছে, হোয়াটসঅ্যাপে ঘুরছে, সবটাই আমরা অনেকটাই বুঝতে পারছি।
তো যা বুঝতে পারছি তাতে মনে হচ্ছে যে ডিগ্রি লাভ করা, শুধু চারটে সাবজেক্ট পড়ে ফেলা এবং সেখানে প্রিমিয়াম লেভেলে জ্ঞান অর্জন করে একদম সেরা হয়ে যাওয়া, এটা জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত না। আমাদের ছাত্রছাত্রীদেরও এটা মূল লক্ষ্য হওয়া উচিত না। আমাদের ছাত্রছাত্রীদের সবাইকে কি করতে হবে? সবাইকে প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে, প্রকৃতভাবে মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে।
একদমই তাই।
মানসিকতার পরিবর্তন না ঘটালে আজকে এই অবস্থা, এর পরিবর্তন ঘটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
আমিও এর আগেই কথাটা নিয়েই বলছিলাম যে শুধুমাত্র শিক্ষা, পড়াশোনা, উচ্চশিক্ষিত, ডিগ্রি, এই সমস্ত জিনিস অনেকেরই আছে, কিন্তু তাদের যে জিনিসটা ঠিক নেই সেটা হচ্ছে মানসিকতা। যে জিনিসটা তাদের ঠিক নেই সেটা হচ্ছে সুশিক্ষা। তারা হয়তো অনেক ডিগ্রি অর্জন করেছে, বাট তারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠেনি। যারা এই ধরনের জিনিসগুলো করছে তাদেরকে তো নিয়ে কিছু বলারই নেই, তারা তো পশুর চেয়ে অধম, তাদেরকে নিয়ে কিছু সত্যি বলার মতন আজ ভাষাও নেই। তাদের আর কি করার আছে? তাদের একটাই জিনিস, তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে দ্বিতীয়বার এই জিনিসটা করার জন্য কেউ দ্বিতীয়বার না ভাবে, এই ঘটনা যেন কোনো জায়গাতে কখনো না ঘটে। এটা সবাই চায়, Som's Classroom টিমও চায়, সবাই চাইছে। কিন্তু আমরা বারবার একটা কথাতে ফোকাস করব, যারা এই ধরনের জিনিসগুলো করছে তার পেছনে রয়েছে একটাই জিনিস, তাদের মানসিকতা ঠিক নেই, তাদের শিক্ষা সুশিক্ষা নয়, এবং তার জন্যই আজকে আমাদের বাড়ির মা, বোন, দিদি এরা সুরক্ষিত নয়। এর জন্যই এরা আজও রাত্রে সঠিকভাবে ঠিকভাবে বাইরে বেরোতে পারে না, তারা বাইরে থাকতে পারে না এবং তারা আজকে সুরক্ষিত নয়। যে ঘটনাটা আরজি করে ঘটেছে, আমার ভাবতে মানে সত্যি খুব কষ্ট লাগে, ব্যথা লাগে যে এই আরজিকর হসপিটালেই একদিন আমি জন্মেছিলাম, কিন্তু সেই হসপিটালে আজকে এরম একটা নোংরা ঘটনা ঘটে গেল। এই বিষয় নিয়ে সত্যি কথা বলার আর আমার কোনো ভাষা নেই, বা বলার আর আমার কাছে কিছু নেই। যেটা বলবো, যেটা সবাই বলছে সেটাই বলবো, we want justice. এবং যারা এই বিষয়ের সঙ্গে যুক্ত তাদেরকে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি ইমিডিয়েট তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং শাস্তি দিতে হবে।
শুভজিৎ স্যার শেষ কিছু বলে শেষ করবে। আজকে আমি আর এই বিষয় নিয়ে কোনো কথা বলার মতন আমি নেই।
শেষ কিছু আর বলার নেই। সোমনাথ স্যারকে আমি এটাই বলবো যে আর বলার নেই কিছু। এই ঘটনাটা এতটাই ঘৃণ্য, এতটাই মনুষ্য জাতির কলঙ্ক বলতে পারো, মনুষ্য জাতির কলঙ্ক। মানুষ মানুষের সাথে এই রকম একটা অত্যাচার করতে পারে, এটা ভাবতে গেলেই আমার গাটা শিউরে উঠছে।
অ্যাকচুয়ালি যারা করছে তারা তো মানুষই নয়, তারা তো পশু, তারা পশুর চেয়েও অধম।
তারা মানুষ নয়, তারা মানুষ নয়, তারা শরীরে মানুষ হয়েছে কিন্তু মননে চিন্তনে মানুষ হয়নি। ছোটবেলায় একটা কথা পড়েছিলাম, মান আর হুঁশ যদি না থাকে তাদের মানুষের সাথে তাদের মিল খাওয়ানো যায় না। হুঁশটাই তাদের নেই, তারা কি করছে, কেন করছে, কি জন্য করছে, শেষে গিয়ে কি পাবে, কি করে তাহলে তাদের মানুষ বলতে পারি? তার মানে তাদের জীবদ্দশায় হয়তো তারা মানুষ, হোমো স্যাপিয়েন্স হয়ে জন্মেছে, কিন্তু চিন্তনে মননে প্রকৃতপক্ষে তারা কিন্তু ওই মান আর হুঁশ, ওই দুটো উপশব্দ তাদেরকে কিন্তু স্যাটিসফাই করতে পারেনি। এর জন্য দায়ী তাদের পরিবেশ, তাদের চিন্তা ভাবনা, তাদের আশপাশের পরিবেশ, আরও হয়তো অনেক ফ্যাক্টর। সাইকোলজিস্ট যারা রয়েছেন, যারা মনোবিদ রয়েছেন, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ রয়েছেন, তারা হয়তো আরও আমার থেকে ভালো বলতে পারবেন ব্যাপারগুলো নিয়ে। কিন্তু আমার মনে হয় এই যে এইসব বিষয় নিয়েও স্কুল কলেজে পড়ানো উচিত। আজকে এই ঘটনাগুলো আমাদের মতন দেশে এত তাড়াতাড়ি র্যাপিডলি বাড়ছে, কারণ কোনো একটা জায়গায় আমার মনে হয় স্কুল কলেজে আমরা এগুলো পড়াই না, বলি না কোনোদিন। এ বাবা, এই নিয়ে আবার আলোচনা করে নাকি? ছি, এই ছিট থেকে বেরোতে হবে, এই ছিট থেকে বেরোতে হবে। স্কুল কলেজে এই নিয়ে আলোচনা করা উচিত। কিভাবে মানুষ, কিভাবে একটা পুরুষ সে নারীকে কি চোখে দেখবে, সেটা স্কুল কলেজে একটা সাবজেক্ট থাকা উচিত, একটা চ্যাপ্টার অ্যাটলিস্ট থাকা উচিত, যেটাতে তাকে সেই বিষয়ে অবগত করতে পারে। নইলে সম্ভব না, কোনোভাবে সম্ভব না। আমরা দেশাত্মবোধে জাগ্রত হলাম কি করে? ছোটবেলা থেকে নেতাজি গান্ধীজির পড়া কথা পড়েছি, তাই আমরা দেশকে ভালোবাসি। কিন্তু এই বিষয়ে কি কিছু পড়েছি আমরা সেরকম? আমার তো মনে পড়ছে না আমার শিক্ষা জীবনে পড়েছি। এবার হয়তো তোমরা বিভিন্ন সাবজেক্ট পড়ছো, এখন নতুন সিলেবাস বদলেছে, অন্যান্য সাবজেক্টের সিলেবাসের সাথে আমি অতটা অবগত নয়, হয়তো তোমরা পড়তে পারো, কিন্তু তাও মনে হয় না সেটা সেই রকমভাবে জাগ্রত করে তোলার জন্য স্কুল কলেজে পড়ানো হয়েছে। সবাইকে সোচ্চার হতে হবে এই বিষয়ে, পুরো সিস্টেম বদলাতে হবে। সিস্টেম না বদলালে কোনোদিনই এই ধরনের সমস্যা সেটাকে সমূলে উৎপাটিত করা সম্ভব না। আবার শেষ কথা আমি বলবো, we want justice, আমরা বিচার চাই।
একদমই তাই। শেষে একটাই কথা বলে আমরা শেষ করছি, we want justice.
Want justice.
আর কিচ্ছু বলার নেই এই বিষয়ে। সবাই তোমরা ভালো থেকো, নিজেরা সুরক্ষিত থেকো, নিজেদের পরিবারকে সুরক্ষিত, সবাইকে সুরক্ষিত রেখো।
পরিজন, আত্মীয় স্বজন সবাইকে সুরক্ষিত রেখো,
ভালো থেকো সবাই, Good bye.
ভালো থেকো।